আগরতলা নাকি মালিক উনি, আপনি আগরতলার মালিক উনি, তো সেই বিষয়টা আপনি কীভাবে দেখছেন একটা রাজনৈতিক দল হিসাবে বা একটা সাধারণ মানুষ হিসেবে, যেটা নাকি দিল্লির যন্তর মন্তরের সামনে এই ভাষণটা দিয়েছেন?
হ্যাঁ, দেখুন, পেছনে ভারতীয় জাতীয় পতাকা লাগানো আছে। আমার বিশ্বাস ওনার সংবিধানের প্রতি আস্থা আছে। এই ত্রিপুরার মালিক আমি, আপনি, প্রদ্যুৎ বাবু, সকল অংশের মানুষ, বর্ণের, ধর্মের, জাতপাতের। এই দেশ আমাদের, ত্রিপুরা আমাদের, প্রত্যেকটি মানুষের। কাজেই উনি যদি ওই রাজন্য আমলের কথা বলে থাকেন, ওনার মাইন্ড সেট আপটা যদি এখন ওই ওই সময় দিয়ে থাকে, I am sorry to say that India is a sovereign country. There is no princely state, it no more exists. এই ত্রিপুরা প্রদ্যুৎ বাবুর যেরকম, আমার যেরকম, সেরকম প্রত্যেকটি ভারতীয় নাগরিক। আসল কথা, ওনার ফ্রাস্ট্রেশনের কারণও আছে। ছ মাসের কথা বলে আঠারো মাস পার হয়ে যাচ্ছে। There is no no constitutional solution, कुछ না দেখিয়ে এসব যে বলেছিল, যার প্রেক্ষিতে এই সমস্ত বলে ওনার নিজের সিস্টারকে মেম্বার অফ পার্লামেন্ট বানিয়ে এনেছেন। তো এখন এখন সামনে নির্বাচন আসছে, কি নিয়ে যাবে, কোন ইস্যু নিয়ে যাবে মানুষের কাছে? তবে এই भड़काने वाला स्पीच इसलिए दे रहे हैं ताकि आम जनता का ध्यान कहीं और भटक जाए, कहीं और भटक जाए। तो मैं प्रद्युत बाबू के साथ बिल्कुल हूं, जहां तक ये सवाल है कि मोर एम्पावरमेंट ऑफ the আমাদের কংগ্রেসের দাবি hundred twenty fifth amendment bill immediately pass করো। Let Pradyut Babu and all political parties put pressure upon the central government who are delay the passage of hundred twenty-fifth Amendment Bill in the parliament. আমরাও চাই এই রাজ্যের আদিবাসী অংশের মানুষের হাতে রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক ক্ষমতা আরো বেশি মাত্রায় আসে। And that is possible by amending the hundred twenty-fifth amendment, by, by, by passage of hundred twenty-fifth Amendment Bill of the Constitution.